বন্ধুরা দেখো, ভাত আমার হয়ে গেছে, আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছি, এই যে দেখো। তো এখন ছেলের জন্য ভাতটা একটু বাড়বো, সকালেও খাবে। আর এরপরে কি রান্না করব তোমাদের দেখাই, দাঁড়াও। দেখো লাউ কেটে রেখেছি, লাউ ঘন্ট করব চিংড়ি মাছ দিয়ে, তো এটা একটু পরে বসাবো। তেলের মধ্যে সাদা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হবে, ভাজা ভাজা হোক, তারপরে লাউটা দেবো। দেখো লাউ কেটে রেখেছি, চলো এবারে লাউগুলো দিয়ে দেবো। দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢেকে দেবো গ্যাস কমিয়ে। দেখো লাউ ঘন্ট আমার হয়ে গেছে, আর পরিমাণ মতন মিষ্টি একটু দিয়েছি। আর এরপরে কি করব বলো তো, আর মাছ রান্না করব। আর মাছটা নুন হলুদ মাখবো, মেখে রান্না করব। তো আর লাউ ঘন্টটা আমার হয়ে গেছে, এবারে নামাবো এটাকে। দেখো মাছে আমার নুন আর হলুদ মাখা হয়ে গেছে, আর তেল বসিয়ে দিয়েছি, এবারে ভাজবো। কিন্তু এইটা তো ফাটে, তো আমাকে কি বলতো দিয়েই ঢেকে দিতে হবে। দেখো এবারে ঢাকনাটা সরাবো, মাছটা তো উল্টাতে লাগবে। দেখো মাছ ভাজা হয়ে গেছে, তো তেলের মধ্যে এবারে আমি কি দেবো বলো তো, আলু দেবো। কেন আলুটা ভাজবো, আলুটা ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেবো। দেখো আলুটা আমার লাল লাল ভাজা হয়ে গেছে, এবারে আমি মশলাটা দেব। তো মশলা দেখো এখানে কি আছে, ধনে জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর টমেটো। এবারে মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, আর এবারে আমি এর মধ্যে ঝোলটা দেবো, জলটা দেবো।
এবারে ফুটে গেলে মাছটা দেব, আর নামানোর সময় একটু গরম মশলা দেব। ফুটে যাক মাছের ঝোলটা। দেখো মাছের ঝোল ফুটে গেছে। আর এবারে এর মধ্যে মাছগুলোকে দেব। লেজাটা দিয়ে দিলাম। এবারে ভালো করে ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব আর মাছের ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু লাইক, কমেন্ট আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই সবাইকে।